আমি পঁচিশ তারিখ মানে আজকে হলো ছাব্বিশ পঁচিশ তারিখ অ্যাকচুয়ালি আমার এজেন্সি যে চেয়ারম্যান পদ থেকে আমার রেজিগনেশন পঁচিশ তারিখে আমি আমাদের মাননীয় মন্ত্রী ফেরাদ পথকে আমি পাঠিয়ে দিয়েছিলাম এবং সেটা আমি আমাদের কর্পোরেশনের কমিশনের তো আমার কপি পাঠানো আছে তো বেসিক্যালি সম্পূর্ণ ব্যক্তিগত কারণের জন্য আমি এটা একটা সিদ্ধান্তে আপনারা জানেন এর আগেও আমি একবার রেজিগনেশন দিয়েছিলাম তখন সেটা যে কোনো কারণেই হোক সেটা অ্যাকসেপ্টেড হয়নি তো এবারে আমি রেজিগনেশন দিয়েছি এবং সেটা আমি মাননীয় মন্ত্রীর কাছে আমাদের দপ্তরের মন্ত্রীর কাছে পাঠিয়ে দিয়েছি এবং আমি ওনাকে অনুরোধ করেছি যেন সেটা গৃহীত হয় বা সেটা অ্যাকসেপ্ট এবং এটা আমি আবারও বলছি এটা সম্পূর্ণ আমি ব্যক্তিগত রিজন ব্যক্তিগত কারণে আমি এটা ছেড়েছি ব্যক্তিগত মানে ব্যক্তিগতই হবে এখানে আর কোনো রিজনের মধ্যে আমি যাব না বাট একটাই কারণ হচ্ছে এটা আমার সম্পূর্ণ পার্সোনাল রিজনের জন্য আমি ওই টোয়েন্টি ফিফথে এই চিঠিটা এটা আমি কাটি এ বছরেও আমাদের হাওড়ায় আপনারা দেখেছেন তুমুল যে বৃষ্টি হয়েছে তুমুল বর্ষা বছর সব জায়গাতেই তুমি খুব বৃষ্টি হয়েছে এবং এই প্রবল বৃষ্টির মধ্যেও এবারে হাওড়া শহরে সেভাবে ওয়াটার লগিং আমাদের কিন্তু আমরা দেখিনি জল দাঁড়িয়েছে খুব দ্রুত জল নেমে গেছে এটা সাধারণ মানুষও দেখেছে আমাদের সময় আমরা ওলা বিতলা ইউজিআর এর যে প্রকল্প দীর্ঘদিন সাত আট বছর আটকে ছিল সেই প্রকল্প আমাদের সময় আমরা সেটাকে চালু করেছি আমাদের এই বোর্ডের টেনিয়রে আমরা সালকিয়া ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের যে প্রজেক্ট সেই প্রজেক্ট আমাদের এই বোর্ডের টেনিওরে আমরা শুরু করেছি অতএব আমাদের এই চার বছর প্লাস প্রায় সাড়ে চার বছরের কাছাকাছি যে আমাদের টাউনে সেখানে আমরা আমাদের সাধ্য মতো মানে এবং আমি ব্যক্তিগতভাবে আমার সাধ্য মতো চেষ্টা করেছি সমস্ত কাজ করার এবার দেখুন পুরসভার তো সব কাজ একবারে করে দেওয়া সম্ভব না আমাদের অনেক রেস্টুরেন্ট ছিল আমাদের ফিনান্সিয়াল রেস্টুরেন্ট ছিল আমাদের ম্যান পাওয়ার ছিল তার মধ্যেও আমরা

আমার সংখ্যা আশঙ্কা এখানে কোনো ব্যাপার নেই কারণ আমার যদি আশঙ্কা বা এইসব নিয়ে থাকতো তাহলে তো আমি এক দেড় বছর আগে আমি দিতাম তো এটা নিয়ে আমার বা আশঙ্কা কিছুই ছিল না আমি তখনও আমার মনে হয়েছিল কিছু আমি দিয়েছিলাম এখনো আমার ব্যক্তিগত কারণের জন্যই আমি রেজাইন ভাইস ডিজাইন করলেন দেখুন আমি আমারটা বলতে পারবো আমি তো অন্য কারণটা বলতে পারবো না ভাইস চেয়ারম্যান করেছে সেটা আপনারা জানেন তিনি তার পদত্যাগপত্র পাঠিয়েছেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার তিনি বলতে পারবেন সে ব্যাপারে বা দলের কি নির্দেশ ছিল ছিল আমার ক্ষেত্রে আমি বলতে পারি এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত সিদ্ধান্ত এই ব্যাপারে আমার কাছে কোথাও কোনো চাপ প্রেশার আমার কাছে কিচ্ছু ছিল না আমি একদম পার্সোনাল রিজনের জন্যই এটা দেখুন আমি আমি আমার মাননীয় মন্ত্রীকে আমি রিকোয়েস্ট করেছি অনুরোধ করেছি যাতে এটা মানে অ্যাকসেপ্ট করা হয় গৃহীত হয় আমি আশা করবো সেটা কারণ আমি একবার করেছিলাম আমি সেটা যে কোনো কারণেই হোক আমি সেটা অ্যাকসেপ্টেড হয়নি আমি এবার এবারে আমি ওই জন্য আমি অনুরোধ করেছি যাতে এই রেজিগনেশনটা অ্যাকসেপ্ট